আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের দুধ ধরনের মেশিন ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ধরনের ঘাস কাটার মেশিন যেমন হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন এছাড়াও পাচ্ছেন হচ্ছে ম্যানুয়াল ঘাস কাটার মেশিন যেটাকে আমরা হ্যান্ডপোস লন মার মেশিনে করে থাকি এছাড়াও আমাদের আমরা বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম সরবরাহ করে থাকি যেমন এনটি কিক বাছুরের ফি তো বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম আমাদের কাছে পাচ্ছেন তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন যেটি হচ্ছে হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন জি এক্স থার্টি তো এই মেশিনটি দিয়ে আপনারা একসাথে দশ থেকে বারো ধরনের কাজ করতে পারবেন মাটি নিরানের কাজ করতে পারবেন আর ঘাস কাটা ঘাস তো করতেই পারবেন যে কোনো ধরনের ঘাস যেমন দুর্বা ঘাস তারপরে নেপিয়ার পাঁচজন ভুট্টা যে কোনো ধরনের ঘাস আপনারা কাটতে পারবেন এছাড়াও আপনারা এটা দিয়ে ধান কাটতে পারবেন আমরা এটার সাথে এই মেশিনের সাথে আলাদা একটা সাপোর্টার দিয়ে থাকি যেটা সাহায্যে আপনারা খুব ধান কাটতে পারবে এবং এই মেশিনটি হচ্ছে তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার আলাদা থাকে যার কারণে মানে মিক্স হওয়ার কোন অপশন নাই আবার ইঞ্জিনের মধ্যে তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার একসাথে দেওয়া থাকে তো এই মেশিনটি আমরা এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি এই মেশিন যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে অফিসের ঠিকানা দেওয়া রয়েছে আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা আইকন প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম